বদলা উনিশ তারিখ হবে তো ইভিএম এ বদলা হবে তৃণমূলের পিঠা খাওয়া পণ্য করবেন তোরাতে ডেকে নিয়ে খালিতে যা করেছে তার বদলা হবে তো কাপল ভায়লেন্স কথা দিয়ে গেলাম আমাকে বিশ্বাস করেন তো বিশ্বাস করেন তো বিরোধী দল থাকে এদের চাকরি চুরি ধরেছি বিশ্বাস করেন তো রেশন চুরি ধরেছি বিশ্বাস করেন তো তাহলে আপনারা বিশ্বাস রাখুন একুশের পরে যে অত্যাচার শীতল কুচিতে মাথা ভাঙাতে দিন হাঁটাতে এরা করেছে বিজেপি সরকার এলে শুধু আশ্রয়ে শুধু দুলবো না দণ্ড সূচ হিসাক মিটাবো একটা কথা পুলিশকে এই জেলা আর এসপি এবং ডিএম দুটোই তৃণমূলের কালোয়ার তৃণমূল বলে কিছু নেই লড়াই হচ্ছে এই নির্বাচনে একদিকে জনতা মানে বিজেপি আর একদিকে তোলামুনের টিসির পুলিশ এবারের ভোট পঞ্চায়েতের মতো হবে না খুঁতে সজন করে কেন্দ্রর বিপদতা মাইনি থাকবে আপনারা 17 আপনারা 17 তারিখ রাম নবমী পালন করার পরে সন্ধ্যা সটার পরে মেশিন সিল হয়ে স্ট্রং রুমে যাওয়া পর্যন্ত একটা মুন্না যদি রাস্তায় থাকে নিছেন প্রমাণিত সুকুমার রায় সুশীল বর্মন বরেন বর্মন ভবিจิต বর্মন হেমবাবুদের মাধ্যমে আমাদের জানাবেন করে দিতে পেরেছি নজর থাকবে এইবার নির্বাচন হবে এবং মানুষের ভোটে আমরা পশ্চিমবঙ্গ থেকে এই দুর্নীতিগ্রস্ত পার্টিকে শেষ করবো রাষ্ট্রবাদী ঈদের শুভেচ্ছা জানিয়ে একটা কথাই বললাম তৃণমূল আপনাদের ব্যবহার করে না পেয়েছেন মোদীজির পাঠানো শৌচালয় না পেয়েছেন মোদীজির পাঠানো আবাস না পেয়েছেন পিএম কিষান সম্মান নিধি না পেয়েছেন উজালার গ্যাস না পেয়েছেন অটল পেনশন যোজনা না চালু করেছে আয়ুষ্মান ভারত আপনাদের মমতা ব্যানার্জি দেশ পাতা বলে মনে করে দরকারই তে লাগে কিন্তু খাওয়া যায় না তাই দয়া করে এতে যেন হাতে ব্যাপার হবে না মাফুদাক হদর মহদয়া সঠিক ভাবে তার বক্তব্য আপনাদের ভুলে গেছি तूफानগঞ্জে যাব ভারত তারিখে আবার টাকা হবে চাবタリーকে আবির্ভ খেলবেন আর 17 তারিখে জয় শ্রী রামের নামে গোটা কোচবিহার হলিয়ে দেবেন আমাদের ভগবান रामचंद्र সংকালকুরা আপনার ভয় পাবেন না আপনাদের জন্য জয় শ্রী রাম নাই আপনাদের জন্য রাম রাজ্য রাম রাজ্য মানেwidehate சாপ পেটে ভাত হাতে কাঁচ সুশাসন সুরক্ষা এটাই আমাদের নীতি আমরা সকলের জন্য এই কাজ করতে চাই আসুন সবাই মিলে এই দুর্নীতি রাস্তা भ्रष्टाचारी পরিবারবাদী তোষণের মাস্টার পিসি ভাই বল রাজত্বকে উদ্ধার করে আমরা আগামী দিনে মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী ঋষি প্রামাণিককে দ্বিতীয়বারের জন্য দিল্লিতে পাঠিয়ে আমরা আগামী দিনে সোনার বাংলা গড়ার শপথ নিই ঋষি প্রামাণিকের কত নম্বর সিরিয়াল ইভিএম এ কত নম্বর কত নম্বর কত নম্বর উনিশে এপ্রিল ভোট দেবেন কোন খানে উনিশে এপ্রিল দু নম্বর বোতাম ভোট দেবেন দিন এপ্রিল শুভ দিন ভোট দেবেনা রাজবং সিং এর পায়ের সঙ্গে তুলনা কে করেছিলেন তৃণমূলের নেতা কি বলেছিল বিশ্বাস জাতক কাদের বলেছিল বদলা হবে না ওই পঁয়ত্রিশ বছরের যুবক ছেলেটা মৃত্যুঞ্জয় বর্মন মুড়িতে পনেরো টাকা চাকরি করত বাড়ি ফিরে গেছিল বিয়ে বাড়ির অনুষ্ঠানে মাঝরাত্রে ডেকে মোহাম্মদ আলী কালিয়াগঞ্জ থানার এসাই বুকে গুলি করে মারল তার বদলা হবে না বদলা হবে না হোটেল লাইনে থাকা রাজবংশী যুবক আনন্দ বর্মনকে ফোন করেছে তার বদলা অনুষ্ঠানিক হবে না বদলা Obrigada.